শিশু শিল্পী দিঘির কথা কার না মনে আছে? মিষ্টি হাসি আর সংলাপে তিনি কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। কিন্তু সেটা তো বহু বছর আগের কথা। দিন গেছে, দিঘিও হয়েছেন বড়। পেশাগত কাজের পাশাপাশি এখন দিঘির ব্যক্তিগত জীবন নিয়েও নিয়মিত চর্চা হয়। অনুসারীদের মধ্যে গুঞ্জন রয়েছে তিনি নাকি ইউটিউবার তাওহিদ আফ্রিদির সঙ্গে প্রেম করেন। অনেকে জানতে চান তারা বিয়ে করবেন কবে। এতদিন এসব গুঞ্জনের ব্যাপারে কিছু বলেননি চিত্রনায়িকা Dighi. এবার মুখ খুললেন। একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে জানালেন প্রেম ও বিয়ে নিয়ে তার ভাবনা। বলেন, বাংলাদেশের তরুণ বোলার নাহিদ রানাকে তার ভালো লেগেছে। তার মাঝে অনেক দম আর শক্তি। তার প্রতিটি বল যেন আগুনের গোলা। প্রতিটি বলেই হচ্ছে একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার বেগে। তাই তো নাহিদ রানাকে বিয়ের প্রস্তাব দিতে চান চিত্রনায়িকা Dighi. তো দর্শক, দিঘির এমন কথা আপনাদের কেমন লেগেছে এবং দিঘিকে আপনি পছন্দ করেন কি না অবশ্যই আপনাদের মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। ধন্যবাদ সবাইকে।